সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে কাটা সেমাই পিঠার রেসিপি। চুষি পিঠা তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একটু খেয়ে দেখেন, অন্যরকম স্বাদ পাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পানি। এখন এই পানির মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ। পানিটাকে আমি এরকম করে ফুটিয়ে নিব। পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মাঝে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি। আর এই শুকনো চালের গুঁড়িটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই চেলে নেবেন, তাহলে এই ডোটা কিন্তু খুবই সুন্দর হবে। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটাকে নাড়ার সময় কিন্তু তাড়াহুড়ো করে নেড়ে নেওয়া যাবে না, আস্তে ধীরে এটাকে নেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এ ডোটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার খুব নরমও বানাবো না। এ পর্যায়ে এই ডোটাকে আমি ঢাকনাতে ঢেকে রাখবো আর দুই থেকে তিন মিনিটের মতো। আর এ পর্যায়ে কিন্তু চুলাটাকেও আমি অফ করে দিয়েছি। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এই ডোটা কিন্তু খুব বেশি ঠান্ডা করব না, হালকা গরম অবস্থায় কিন্তু এটাকে আমি ভালোভাবে মথে নিব। আর এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি প্রায় এক থেকে দুই মিনিটের মতো এই ডোটাকে মথে নিব। যদি ডোটা একটু পাতলা মনে হয় তাহলে হাতের সাথে কিন্তু সামান্য পরিমাণে আটা লাগিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমার এই ডোটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটু লম্বা রোলের মতো বানিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমি দুটি লেচি কেটে নিব। একটিকে আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব, নয়তো উপরে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। আর আরেকটি আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার বোর্ডেতে এটাকে আমি আবারও হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে রোলের মতো বানিয়ে নিব।
এখন এটাকেও আমি দুভাগে ভাগ করে নিব। একটিকে সাইডে রেখে দিচ্ছি আর অপরটি কিন্তু আবারও হাতে নিয়ে খুব সুন্দর করে গোল করে আবারও একটু লম্বা করে নিচ্ছি। আর এটাকে সাইডে নিচ্ছি, আর একটি নিয়ে আমি এটাকেও গোল করে নিব। আর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা চাইলে এটা কিন্তু সুতার মতো লম্বা করেও বানিয়ে তারপরে কিন্তু হাত দিয়ে কেটে সেমাইটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আজকে আমি এভাবে তৈরি করে নিব। আর এভাবে তৈরি করলে কিন্তু নতুনদের জন্য খুবই সুবিধা হবে। অনেকে দেখা যায় হাতে কাটা সেমাইটাকে অত দ্রুত বানাতে পারে না, তাই আমি এভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নতুন পুরাতন সবাই কিন্তু খুবই উপকৃত হবেন। আমার এই পিঠাগুলো বানানো কেমন হয়েছে তা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আমি যতটুকু পারি চেষ্টা করেছি ভালো করার। আমি এই পিঠাটা কিন্তু অতটা ভালো করে বানাতে পারি না। যারা আমার চেয়ে কিন্তু বেশি এক্সপার্ট তারা আমার চেয়েও আরও অনেকটা ভালো করে বানাতে পারেন। আমি এই অর্ধেকটা কিন্তু বানিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি আরেকটি পদ্ধতিতে বানিয়ে দেখিয়ে দিব। তারপরে দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এখন আমি কিন্তু আরেকটি পদ্ধতিতে বানিয়ে দেখিয়ে দিব। আমি তার জন্য এখানে একটি এরকম ছাঁকনি নিয়েছি, আর এরকম ছাঁকনি কিন্তু সবার বাসায়ই থাকে, তাই আমি এই ছাঁকনিটাই ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে কিন্তু অনেক আপুরাই এভাবে বানিয়ে দেখিয়েছেন, তাই আমিও এভাবে দেখিয়ে দিচ্ছি। কোন পদ্ধতিতে আপনাদের কাছে সহজ লাগবে। আমি একটি ডোনে এই ছাঁকনির পুরে কিন্তু এরকম হাত দিয়ে চেপে ডলে দিচ্ছি। এবার এগুলোটা কেমন হয়েছে তা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু আসলে হাতে কাটা সেমাইয়ের মতো হয়নি। হাতে কাটা সেমাই মানে হাত দিয়ে কেটেই বানালেই ভালো হবে। অযথা সময় নষ্ট না করে এই হাতে কাটা সেমাইটা কিন্তু হাত দিয়ে তৈরি করে নিলেই বেশি ভালো হবে। আমি সবগুলো পিঠা কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
আমি আজকে দুটি পদ্ধতিতে কিন্তু শেয়ার করেছি, আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় সেভাবেই কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন এগুলোকে আমি রান্না করে নেব। এই পিঠাগুলো রান্না করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। আর এই দুই কাপ দুধের সাথে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তিনটি সাদা এলাচ। এই এলাচটার কিন্তু মুখটা একটু ফেটিয়ে নেবেন, তাহলে এর ফ্লেভারটা কিন্তু আরো সুন্দর আসবে। এলাচটা দেওয়ার পর আমি দুধটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এই দুধের মাঝে দিয়ে দিচ্ছি আমি খাঁটি খেজুরের গুড় হাফ কাপের মতো। আমি হাফ কাপ লিকুইড দুধের সাথে হাফ কাপ পরিমাণে কিন্তু গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু খাঁটি গুড়টা দিয়েছি, তাই দুধ সরাসরি দুধের সাথেই মিশিয়ে নিচ্ছি। যদি বাজারের কেনা গুড় হয় তাহলে কিন্তু গুড়টাকে অবশ্যই সামান্য পরিমাণে পানি দিয়ে গরম করে নিতে হবে। তারপর এই গরম দুধের মাঝে দিয়ে দিবেন, তাহলে কিন্তু দুধটা আর ফেটে যাওয়ার ভয় থাকবে না। আমি গুড়টাকে দুধের সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিষ্টিটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে এর সাথে আরো কিছু পরিমাণে গুড় দিয়ে দিতে পারেন। এই দুধটাকে কিন্তু আমি জাল করে খুব বেশি ঘন করব না। বলক উঠে আসলে এটাকে আমি আবারও একটু নেড়ে দিব। এই দুধটা কিন্তু গরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বানিয়ে রাখা পিঠাগুলোকে দিয়ে দিব। আমি সবগুলো পিঠা এখানে দিয়ে দিয়েছি। এখন এই পিঠাগুলোকে কিন্তু আমি হালকাভাবে নেড়ে দিব। এটাকে কিন্তু তাড়াহুড়ো করে নেড়ে নেবেন না, তাড়াহুড়ো করে নেড়ে নিলে দেখা যাবে পিঠাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর এই পিঠাটাকে আমি জাল করে নেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আমি বেশ কিছুক্ষণ কিন্তু পিঠাগুলোকে জাল করে নিয়েছি। আর এই পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা সেদ্ধ হয়ে গেছে, আর পিঠাগুলো কিন্তু একটু ভেঙে যায়নি। আমি এটাকে আরেকটু জাল করে নেব। যখন পিঠার উপরে এরকম সর পড়ে আসবে তখন বোঝা যাবে এই পিঠাগুলো কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। আমার এই পিঠাগুলো কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চুলাটা অফ করে দিয়ে ঢাকনাতে ঢেকে রেখে কিছুটা ঠান্ডা করে নেব। আমি দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনাতে ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু অতটাও ঠান্ডা হয়নি, আমি গরম অবস্থায় কিন্তু একটু প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এই পিঠাগুলোকে গরম বা ঠান্ডা যে কোনোভাবেই কিন্তু খেয়ে নেওয়া যাবে। ঠান্ডা খেতেও ভালো লাগে, আবার কিন্তু গরম পিঠাটা খেতেও ভালো লাগে। আর পিঠাগুলোর কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।